খুশি আছেন এগুলো পায়া? তরমুজ পাইছেন, ইফতারি পাইছেন, কারণ যেহেতু রোজার দিন, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কাকু, ভালো আছেন? কি, আপনি কি করেন এমনি? সাহায্য তুলেন? আচ্ছা, আচ্ছা। আর আমার কাছে কি চান? সাহায্য। আর এবার সিজনে কি তরমুজ খাইছেন? আমরা একটা তরমুজ নিয়ে দেই। হ্যাঁ, খাইবেন? তো চলেন, আইন। দি ভাই, আমরা কাকা যেটা ভালো লাগে ওটা নেন, এদিকে। আপনি কোনো ভাই শুনেন, এ দাদা, এ কাকার একটা তরমুজ দেন, যেটা ভালো লাগে। কাকা, এবার কি তরমুজ এখনো খান নাই? মানে কি এখনো খাইতে পারেননি? কে? টাকার জন্য। না, খাইবেন কি করে এখন যে দাম বর্তমান বাজার, একটা তরমুজ খেতে গেলে 300-400 টাকা লাগে, আমাদের গরিব মানুষের পক্ষে সম্ভব না। এখন কোনটা নেবেন? বেছে দেন একটা, কাটিয়ে দেন একটা, দেন, যেটা লাল হবো, যেটা লাল হবো একদম। যেহেতু কাকা এখন এবার তরমুজ খায় নাই। হ্যাঁ। কাকা চলবো? হ্যাঁ? এদিক তাকান, চলবো তো? লাল আছে না? আচ্ছা, নেন। এটা ভালো ভালো করে কাগজের মধ্যে দেন। কাকা, বাড়িতে কে কে আছে? দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে। ছেলে কি দেখে না? ঠ্যাং ভাঙা। তাহলে সংসার চালান কিভাবে? খুব কষ্ট হয়ে যায়, মানে এই সাহায্য তুলে তুলে। আর তরমুজটা দেন কাকারে। মানে খুশি আছেন তরমুজ পেয়ে? হ্যাঁ, মানে এবার তো এখনো খান নাই নাকি? মানে এই প্রথম। দোয়া করেন একটু। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আচ্ছা, ঠিক আছে। আর বাড়ি কোথায়? শাহপুর। কোন শাহপুর? আচ্ছা, আচ্ছা, ওই যে ওদিকে শাহপুর।
অলিপুর শাহপুর।
আচ্ছা, আচ্ছা।
রতনপুর শাহপুর, হ্যাঁ। রতনপুরের উত্তরটা ওই।
হ্যাঁ, হ্যাঁ। রোজা আছেন তো নাকি? রোজা আছেন? আর কি ইফতারি লাগবো? ইফতারি লাগবো? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। চলেন, যান। এই দিতেছি, দিব, আমি দেবো।
আইন, আইন। কাকারে কিছু ইফতারি দেন তো। এই, ইফতারি দাও তো কিছু কাকারে। কি কি নেবেন কাকা? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, দেন। মুড়ি সহ দেন। তুমি দাও। কাকা তো সময় শর্ট, বাড়িতে তো তাড়াতাড়ি যান, সময় শর্ট, যাবেন কেমনে? খুশি আছেন এগুলো ভাই? তরমুজ পাইছেন, ইফতারি পাইছেন, কারণ যেহেতু রোজার দিন, আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, কি বাড়িতে যাবেন কি দিয়ে? হ্যাঁ, টাকা আছে? এটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে যাবেন? হ্যাঁ, আচ্ছা, এই টাকা দিয়ে গাড়ি ভাড়া তাড়াতাড়ি যাবেন, যেহেতু ইফতারির সময় হয়ে গেছে। বাড়িতে যে ইফতারি করবেন না? তো যান, তো ভালোভাবে যান। হ্যাঁ, কিরম খুশি আছেন? হ্যাঁ, খুশি আছেন তো একটু হাসি দেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।